3টে জিনিসকে আপনার ঘর থেকে ইমিডিয়েটলি বের করে দিন, যা আপনার বাড়ির নেগেটিভ এনার্জির উৎস। Number 1, dead and old electronics, যেটা কমিউনিকেশনের সোর্স, মানে আপনার রাহু এবং মার্কিউরির সাথে কানেক্টেড। অর্থাৎ আপনার ড্রয়ারে যদি কোনো পুরনো মোবাইল থাকে, যদি কোনো পুরনো চার্জার থাকে, পুরনো রিমোট বা যে কোনো ইলেকট্রনিক জিনিস যেগুলো ইউজ হচ্ছে না, ইমিডিয়েটলি সেগুলো ঘর থেকে বের করে দিন। Number 2, dried and dying plants. যে ইনডোর প্ল্যান্ট রয়েছে সেখানে যদি কোনো মরা গাছ থাকে, ফুল গাছ হতে পারে, নর্মাল গাছ হতে পারে, বা শুকনো যে ফ্লাওয়ার আমরা ঘরে রাখি যেগুলোতে লাইফ ফোর্স নেই, ইমিডিয়েটলি সেগুলোকে মাটির নিচে বাড়ি করুন। কারণ এগুলো আপনার এনার্জিকে যেমন লো করবে, আপনার বাড়ির যে ভাইব্রেশন রয়েছে সেটাকে লো করতে সাহায্য করে। নাম্বার 3, আপনার ঘর মানে বেডরুমে যদি কোনো ক্লাটার থাকে, মেনলি বলবো যে অনেক বাড়িতে দেখা যায় দরজার পেছনে জামাকাপড় ঝুলিয়ে রাখা হয়, বা ধরা যাক আরও নোংরা করে রাখা হয় বেডরুমটাকে, বা অনেক সময় দেখা যায় বেডরুমে এত অবাঞ্ছিত জিনিস রয়েছে বা ঘরের কোণে কোণে এত অবাঞ্ছিত জিনিস থাকে যেগুলো আপনার যে স্লিপ, সেই স্লিপে কিন্তু এফেক্ট করে। যত বেশি ক্লাটার তত বেশি মেন্টাল ডিস্টারবেন্স। যদি মেন্টাল ক্ল্যারিটি চান তাহলে ইমিডিয়েটলি বেডরুমকে নিট অ্যান্ড ক্লিন করুন। যতটুকু প্রয়োজন ততটুকু জিনিস রাখুন, বাকি ঘর থেকে সরিয়ে ফেলুন। আমি পারমিতা দত্ত। আমার চ্যানেল Lotus Cosmic Rays যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।